দেখো বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ো। এই যে চাল কুমড়োটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি কেটে, এটা দিয়ে করবো আজকে মুগের ডাল। তাহলে চলো মুগের ডাল আমি নিয়ে নেবো, ধুয়ে ভালো করে সিদ্ধ করে নেবো, তারপরে আসছি। চলো, এটা কিন্তু আমি ভাজবো না, এটা কাঁচা অবস্থায় ধুয়ে জাস্ট সিদ্ধ করে নেবো। এটা দিয়ে হবে চাল কুমড়ো। তাহলে চলো কি করে করি সেটাই শেয়ার করব। এবার দিয়ে দেবো ডালটা, কিন্তু আমি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাল কুমড়োটা, দিয়ে আর একটা সিটি মেরে নেবো। এই দেখো বন্ধুরা, ডাল আর চাল কুমড়ো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলো এবার দিয়ে দেবো এক এক করে নুন, যেহেতু আমি সিদ্ধ করার সময় কিছুই দেইনি। তারপরে দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো জিরে, দিয়ে সব ভালো করে মিশিয়ে দেবো। তারপরে ফোড়ন দেবো। এইভাবে যারা খাওনি ডাল তারা দেখতে পারো, লাউ দিয়ে, পেঁপে দিয়ে, চাল কুমড়ো দিয়ে মুগের ডাল। চলো ভালো করে মিশিয়ে আমি এটা আসছি। চলো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেবো জিরে ফোড়ন আর দুটো ছোট্ট ছোট্ট শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হোক, নাড়িয়ে চাড়িয়ে নেবো। খুবই কিন্তু কম তেল দিয়েছি আমি, যেহেতু ডাল তো ওই জন্য তেল কম খাওয়াই ভালো। চলো এবার দিয়ে দেবো ডালটা। এই সময়টা ঝাল নুন চেক করে নেবো আমি, যে ঝাল নুন মিষ্টি আমার সব কিছু পারফেক্ট আছে, ঠিক আছে। এবার ফুটে আসলে নামিয়ে দেবো। তাহলে হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, নিরামিষ পুরো। তাহলে চলো আসছি, ফুটুক ডালটা। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। চাল কুমড়ো দিয়ে আর ডাল, মুগের ডাল।
চলো এটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। নামাবো না, থাক, গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো চল, টাটা।